আলাইকুম। আমি থাকলে এই ম্যাচ পনেরো ওভারে শেষ করতাম। সাকিব আল হাসান লাইভে এসে যেটা বলছে ভাই, আনবিলিভেবল। প্রথমত সাকিব আল হাসান একটা ভালো পজিশন রয়েছে বর্তমানে এবং ফিটনেস থেকে শুরু করে বোলিং, ব্যাটিং সব দিকে দুর্দান্ত রয়েছে। সিপিএল কাটে তিনি এখন আটলান্টার হয়ে খেলছে। সো সাকিবের পারফরমেন্স নিয়ে আমাদের কোনো কথা নাই, সাকিব কি করতে পারে সেটাও আমরা সবাই জানি। অ্যাজ এ ক্রিকেটার একটা কথা বলে দিই। সো সাকিব আল হাসানের মতে একটা জিনিস তিনি নোটিশ করছে যে বাংলাদেশ ক্রিকেট বর্তমান যে সিচুয়েশন প্রেক্ষাপট বলেন না কেন, জাকের আলী অনিক হয়তো বা রান পাচ্ছে, তারপরও জাকেরের ব্যাটিংয়ে একদমই খুশি নন। সোহান তার ব্যাটিং এ অনেকটা খুশি, কেননা আমি একটা কথা বলি, সোহানের ব্যাটিং অ্যাপ্রোচটা ভালো না, কিন্তু তিনি রান করতেছে, that is the most important. হ্যাঁ, আমি সোহানের ফ্যান নয়, কিন্তু তারপরও সোহান রান করতেছে, that is the most important. Back to back তিনি গেম চেঞ্জার হয়েছেন। সো সাকিব আল হাসানের একটা কমেন্ট আমার সব থেকে বেশি ভালো লাগছে, সেটা হচ্ছে আপনি জাকের আলী তো অধিনায়ক কিভাবে হয় ভাই, তিনি তো দলের সুযোগ পাওয়ার মতো একটা প্লেয়ার না। দেখেন এর আগের ম্যাচটা রান করছে তিনি, কিন্তু গত দশটা ম্যাচে রান করেন নাই জাকের আলী অনিক। সো তাকে নিয়ে হয়তো আপনারা অনেক উঠতে পারেন, কিন্তু আমি এখন পর্যন্ত স্টিল মাটিতে আমার পা রয়েছে। সো আপনার আপনি জাকেরের ফ্যান কিনে একটু জলদি কমেন্ট করে জানাই দেন। এবং বাংলাদেশ ক্রিকেট বর্তমানে উঠতেছে এবং রশিদ খান জানে যে তার অহংকারের হয়তোবা একটু পতন ঘটেছে এবং অহংকার করা একটু মোটেও ঠিক না, সেটা অ্যাজ এ সবাই জানে। সো আপনি বাংলাদেশ ক্রিকেটকে যেভাবে ট্রল করেছিলেন, আপনি নাকি এশিয়ার দ্বিতীয় সেরা দল, সাকিবের কথা হচ্ছে ভাই দ্বিতীয় সেরা দল হইলে তোমরা আফগানিস্তানের লাস্ট পাঁচ ম্যাচ কিভাবে হারো, সেটা হচ্ছে অনেক কথা চলেই আসে। সো সাকিবের বিষয়টা হচ্ছে ক্রিকেট উন্নতি করতে হলে আপনাদের আরো মন মানসিকতা চাঙ্গা রাখতে হবে। যেমন পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিম প্রথম ম্যাচে যেটা করছে সেটা হচ্ছে, এবং দ্বিতীয় ম্যাচে শরীফুল ইসলাম তো দুর্দান্ত বলবো, শামীম পাটোয়ারি দুর্দান্ত, সোহানের কথা আরো একবার বলতে হয়। সো সোহানও কি করছে সেটাও আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে। সো একটা কথা আমি বলে যাই, সেটা হচ্ছে বাংলাদেশের bowling line, Rishad Hossain leg spinner run খাওয়াইছে, কিন্তু দিন শেষে উইকেটগুলো কিন্তু ভাইটাল উইকেটগুলোই তিনি পাইছে। মোস্তাফিজের কথা একটা বলছে যে ভাই মোস্তাফিজ আমাদের এখন পর্যন্ত সেরা বলার, আপনি যদি সেরা বলার নাও দেন পরবর্তীতে আপনার অপোজিটে যে নুরু নূর ইসলাম তিনিও কিন্তু চার ওভার চল্লিশ রান দিয়েছে। মোস্তাফিজ যে চার ওভার চল্লিশ রান দিয়ে তিনি পৌঁছে গেছে এমনটা কোনো কথা না। সো মোস্তাফিজ কিভাবে ফিরতে হয় সেটাও কিন্তু কামব্যাক করতে জানে। সো মোস্তাফিজ আজকে উইকেট পায় নাই, কালকে উইকেট পাবে। সো মোস্তাফিজ জানে ক্রুশিয়াল মোমেন্টে এবং খারাপ সময় তিনি কিভাবে কামব্যাকটা করতে হয়। সো বাংলাদেশ নিয়ে কোনো কথা নাই। সাকিব আল হাসানকে চান কিনে এই বাংলাদেশ দলে আদৌ এইসব সিচুয়েশন ফেস কইরা? সাব্বির রহমান তো দুর্দান্ত খেলতেছে, কেন নাই আমি জানি না, সাব্বির কেন নাই আমার মনে অনেক প্রশ্ন, কেন নাই প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন। সাব্বির সাকিবকে দলে চান কিনা একটু জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।